এই দেখুন বন্ধুরা, আমরা এই আলবেনিয়াতে এই যে সাইনবোর্ডে এই যে কাজ করি, এই হচ্ছে এখানে বলে, আমরা অক্ষর বলি বাংলায়, এখানে বলে এই যে গারমা। তো দেখুন কত কঠিন, কত হার্ড, দেখুন কীরকম ওই যে পেঁচানো পেঁচানো পেঁচানো, এই যে ঘোরানো পেঁচানো, দেখলেই তো মনে হয় যে কতটা হার্ড। তো এই আমার এই একটা ভাই বানাচ্ছে, এই ভাই হচ্ছে ইন্ডিয়ায় বাড়ি, কলকাতায় মুর্শিদাবাদে বাড়ি। তো এই ভাই বানাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার এই যে এত গরম লাগছে কাজের চাপে, তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মানে খা এক্সারসাইজ গেঞ্জি পরে কাজ করছে, এই দেখতে পাচ্ছেন এই যে,
হয়ে গেছে বন্ধুরা, এটা করবো
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এ হচ্ছে আঠা আর হচ্ছে স্প্রে। এই আঠা দেওয়ার পরে স্প্রে মানে ঠান্ডা, এটা হচ্ছে গরম, মানে ফেভিকুইক আটা মতো দিয়ে এটা দিয়ে আটকানো হয়, মানে সঙ্গে সঙ্গে এটা স্পিডে কাজ হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট সেবা, মানে স্পিডে কাজ হয়। তো বন্ধুরা এই কাজটি খুব হার্ড, তাই ভাই করছে এই যে।
আলবানিয়া কুমতিটা।
তা অক্ষরটা আছে কমা দিতা আলবেনিয়ার মানে দোকানের কোনো দোকানের নাম, এই যে C O M A C O M A D I T A.
তারপরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে গরম হয়, এটা হিট দিতে হয় এটা দিয়ে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর উপর লাইট বসাই, এটা নিচে দিয়ে ওর উপরে ওই যে ফ্লেক্সি এটা গ্লাসটা ওর উপরে দিয়ে ঢাকা ঢাকনা দেয়। তো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ায় বলে যে থার্মোকল টাইপের, ওটা হচ্ছে মানে মেশিনের সাহায্যে মোটা করে এটা হার্ড করে বানানো। তো এরপরে লাইট বসে ওটা দিয়ে ফ্লেক্সি গ্লাস এই যে বানানো হচ্ছে যেটা, তো এটা দিয়ে এটা মানে ঢাকনা দেওয়া হয়, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সেই ভাইকে এই যে কমপ্লিট করে ফেলেছে।
তারপর সাইড দিয়ে লাইট বার হয়, দেখতে পাচ্ছেন এটা দিয়ে হচ্ছে এই যে।
তারপরে এই যে খুব হার্ড বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন এই যে C O M A D I T A, A দেখতে পাচ্ছেন এই যে।